হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। অনেকগুলো দিন পর কিন্তু আমি ব্লগ ভিডিও দিচ্ছি, আর এটা আমার প্রথম শ্বশুরবাড়ি থেকে দেওয়া ব্লগ ভিডিও। তো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো আজ কিন্তু ঘুম থেকে উঠেছি প্রায় সকাল সাড়ে ছটার দিকে, আর এখন বাজে কিন্তু সাতটার মতো। তো সকালে যা যা কাজ ছিল সেগুলো কিন্তু আমি সেরে নিয়েছি। তারপরে কিন্তু এই যে বিছানাটা এখন গোছাচ্ছি। আর পুচকুও ঘুম থেকে উঠে গিয়েছিলো, তো পুচকুকে তোমাদের দাদাভাই নিয়ে একটু বাইরে ঘুরছে, আর সেই সুযোগেই কিন্তু আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানোটা প্রায় কমপ্লিট। তো এরপরে যা যা কাজ আছে সেগুলো সেরে নেব। তো মেয়েদের সকালে ঘুম থেকে চোখ খোলা মানেই কিন্তু চোখের সামনে বিভিন্ন রকমের কাজ থাকে। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই পুচকুকে নিয়ে একটু খেলা করছে বিছানায় শুয়ে শুয়ে, আর আমিও কিন্তু এই যে সকালের খাবারটা নিয়ে চলে এসেছি দুজনার। তো নিয়ে এসেছি মুড়ি আর চপ, চানাচুর আর পেঁয়াজ কুচি। তো আমার তো বেশ মানে চপটা দেখে ভালো লাগছে, কারণ এতদিন পরে খাবো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এমনিতে আমার মুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কিন্তু মুড়ি একদমই পছন্দ না। ও সকালে লুচি পুরি হলে ওর বেশি ভালো লাগে। তো সত্যি বলতে কিন্তু সকালে ওইসব লুচি পুরি বানানো কিন্তু আমার মানে একদম ইচ্ছেই হয় না, আর তাছাড়াও টাইমও নেই, তো তার জন্য কিন্তু বানিয়ে দেওয়া হয় না। ও কষ্ট করে কিন্তু মুড়িটাই খেয়ে নেয়। দাদাভাই কিন্তু বাড়ি এলে এই একটা অসুবিধে হয় মুড়ি খাওয়া নিয়ে। তো যাই হোক, এই যে আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই কিন্তু এখন খাচ্ছে না, কারণ কি পুচকু বারবার থালা ধরে টানছে, তো তো তার জন্য পুচকুকে নিয়ে আছে, আমি এখন খাচ্ছি। তো এখন আর আমাদের দুজনের একসাথে খাওয়া হয় না ও যখন জেগে থাকে, কারণ ও শুধু মানে দুষ্টুমি করে, তো তার জন্যই কিন্তু যে কোনো একজন আগে খেয়ে নিতে হয়। আর ঘুমিয়ে তো ঘুমিয়েই থাকলেই যায় একসাথে খাওয়া সম্ভব, না হলে কিন্তু সম্ভব না। আর কাজের ক্ষেত্রেও একজনকে নিয়ে রাখতে হয়, আর একজন মানে কাজটা করে নিতে হয়। তো তারপর দেখো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন পুচকুর জামা কাপড় আর আমারও জামা কাপড় আছে, তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা কাপড় আছে, সেগুলো এখন ছাদে মেলার জন্য নিয়ে যাচ্ছি। তো পুচকু যেহেতু অন্নপ্রাশন কিছুদিন আগেই হয়েছে, তো অন্নপ্রাশনের অনুষ্ঠানে যে সমস্ত জামা কাপড় আমরা পরেছি তো সেগুলোই আজকে ধুয়ে দিয়েছি পুচকুর জামার সাথে। তো জমা হয়েছিল, ধোয়া হয়নি, আর অনেকগুলো মানে কাজও তো রয়েছে, তো তার জন্যই কিন্তু ধোয়া হয়নি। আর কিছুদিন পরে যেহেতু চলে যাব তার জন্য কিন্তু সব কিছু একসাথেই ধুয়ে দিলাম। আর আজকে রোদটাও বেরিয়েছে, তো তোমাদের দাদাভাইও কিন্তু হেল্প করেছে। মানে কোয়ার্টারে তোমরা যখন ছিলে দেখেছিলে নিশ্চয়ই যে তোমাদের দাদাভাই কিন্তু বেশিরভাগ কাজেই হেল্প করে, মানে যখন টাইম পায়। আর তেমনি কিন্তু বাড়িতে আসলেও কিন্তু ও যখনই টাইম পায় হেল্প করে দেয়। তো এই যে জামা কাপড় কিন্তু ধুয়েও আমাকে সাহায্য করেছে, আবার এই যে মেলে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। আবার গিয়ে আমি রান্না করব নিচে নেমে। আর পুচকু এখন ঘুমিয়ে আছে, তো এখন এই ফাঁকে কাজগুলো সেরেও নিতে হবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর দেখো এই যে শাশুড়ি মা মশলা বানাচ্ছে, আর আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। পুচকুটা কান্না করছিল বলে একটু এসেছিলাম রুমের মধ্যে। তো এই যে ভাতটা হচ্ছে, এরপরে সবজি হবে, মাছ হবে। তো আজকে সবজি বলতে লাউ খাড়ার তরকারি হবে, আর মাছের টক হবে, আর মাছের ডিমও দেখছি আছে, তো সেটাও ভাজা করব। সত্যি বলতে কিন্তু অনেকগুলো দিন পরে আমি উনুনে রান্না করছি। তো সেখানে ওয়েদারটা কিন্তু ঠান্ডা ছিল, আর এখানে সত্যি বলতে এত গরম, আর এই গরমের মধ্যে উনুনে রান্না করতে সবথেকে বেশি কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে, তাই না? আর সত্যি বলতে টাইমের মধ্যে রান্না করতেও হবে, এটাও একটা ব্যাপার। তো এত গরম লাগছিল যে কি বলবো, রান্না করতে করতে পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম। তো এই যে এখন মাছের ডিমটা রান্নার জন্য এই যে মাখাচ্ছি, আর উনুনটা একটাই তো, তো তার জন্য আরও বেশি পরিমাণে দেরি হচ্ছে, কারণ একটা একটা করে রান্না করতে হচ্ছে। ভাত হয়ে যাওয়ার পরেই তরকারি, তারপরে এই মাছের ডিম, মাছের তরকারি, তো আরও যেন বেশি টাইম ধরে উনুনের কাছে থাকতে হচ্ছে। তো কিছু করার নেই, একটাই উনুন, তো গ্যাস আছে, তো সেখানে রান্না করলাম না। আর এতদিন পরে হয়তো এভাবে রান্না করছি বলেই হয়তো এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। আর তোমাদের দাদাভাই সব কাজেই তো হেল্প করে, তোমরা দেখলে কোয়ার্টারেও যখন ছিলাম তখনও হেল্প করতো। তো এখানে তো আর কিছু কিছু কাজ আছে যে হেল্প করা সম্ভব না, তো যতটা পারে ততটাই কিন্তু করে দেয় হেল্প। এখন তো আবার পুচকুকে নিয়ে একজনকে বসে থাকতে হবে, এটাও একটা ব্যাপার। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো তারপর দেখো এই যে এখন রুমে চলে এসেছি, আর স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করার পরে মাথা এখনও আঁচড়ানো হয়নি, আগে খেয়ে নিয়েছিলাম। পুচকু তো এখন ঘুমিয়ে আছে। তো এতটাই মানে পরিমাণ গরম, তো তার জন্য কিন্তু মানে ভিজে অবস্থায় মাথাকে এই যে ক্লিপ দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে মাথাটা আঁচড়িয়ে একটু শুকিয়ে নেব। তো এত পরিমাণ গরম সত্যি বলতে মানে রুমের মধ্যে থাকাই যায় না। তো আমাদের যেহেতু একতলা বাড়ি, তো ছাদ থেকে প্রচণ্ড পরিমাণে তাপটা কিন্তু এখানে মানে রুমের মধ্যে আসে। তো এখনও দেখছো যে আমাদের রুম এখনও কমপ্লিট হয়নি, তো এখন কাজ চলছে। তো এই যে তোমাদের দাদাভাই এখন একটু গোছগাছ করছে।
আর এই যে আমার চুলের অবস্থা একদম মানে শেষ হয়ে গেছে, এত পরিমাণে জট, সত্যি কথা বলতে আমার যেন মাথা মানে স্নান করার পর আঁচড়ানোর সময় হলে সবথেকে বেশি বিরক্ত লাগে। আর চুল তো উঠেই শেষ, মানে কি বলবো, পুচকু হওয়ার পর থেকে এত পরিমাণে চুল উঠছে মানে বলার বাইরে। আর ঠিকঠাকভাবে যত্নও নেওয়া হচ্ছে না, তো এখন টাইমই পাচ্ছি না পুচকুকে নিয়ে মানে কাজ সামলাতে সামলাতেই, আর নিজের প্রতি সত্যি বলতে যত্ন একদমই নেওয়া হচ্ছে না। তো দেখা যাক কবে কি টাইম পাওয়া যায়, কবে কি যত্ন ঠিকঠাক নিতে পারি।
তো তারপরে এই যে ছাদ থেকে জামা কাপড়গুলো মানে নামিয়ে এনেছে, যেগুলো আজকে ধুয়ে মেলেছিলাম, তো এখন সেগুলোই ভাঁজ করছি দুজনে মিলে। তো যখনই কোনো অনুষ্ঠান বলো বা যেখানেই যাই না কেন ভালো জামা কাপড় পরে, তারপর কিন্তু ধুয়ে দেওয়ার পরে কিন্তু তোমাদের দাদাভাই সব কিন্তু ভালো করে ভাঁজ করে সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখে।
আলমারিতে।
তো ও কিন্তু বরাবরই এরকমই করে, মানে বিয়ের পর থেকেই ও কিন্তু সবসময়ই আমার জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রাখে। তো আমি অতটা ভালো করে না ভাঁজ করতে পারি না, তো ও কিন্তু ভালো করে পারে। আর আমি ধরেছিলাম, ও তো ভালো করে হয়নি বলে ও নিজেই দেখো একা একাই ভাঁজ করে নিচ্ছে। তো তোমাদের দাদাভাই কিন্তু মানে গোছ গাছের দিক থেকে আমার থেকে অনেকটাই ভালো, মানে কি বলবো অনেক গুণ ভালো বলা চলে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।